আসসালামু আলাইকুম। তবে আজকে আমরা একটা নতুন রূপে নতুনভাবে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মুরগির ফার্মের সফলতার গল্প শুনবো। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা কাকি, সে তার কষ্টের কথা এবং তাদের সফলতার গল্প আমাদের সাথে শেয়ার করবে। তবে ভিডিওটা পুরোপুরি দেখুন, ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন এটা থেকে। চলুন আমরা ফুল ভিডিও দেখে আসি।
কাকি আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কাকি, এটা আপনাদের এটা কতদিন ধরে করতেছেন?
এটা আমরা করতেছি 35 বছর।
35 বছর। একটু জোরে বলেন। 35 বছর ধরে মুরগির ই করতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কি কি জাত আছে মুরগির?
এখানে জাত আছে, সোনালি আছে, কালার বাট আছে। এই দিল কালার বাট, আর এই দিল সোনালি।
সোনা, হ্যাঁ, আর এই পাশে সোনালি না?
সোনালি
আচ্ছা, তো এখানে আপনার যে কালার বার্ড যেটা বললেন, এটার কত পিস আছে মুরগি?
এখানে আছে 2000 পিস,
2000। আর ওই পাশে
এখানে আছে 2400, আর ওই পাশে 2000।
এখানে আছে 2400, ওই পাশে 2000 না? আচ্ছা, তো এখানে মানে কেমন হচ্ছে এটা যে আপনারা ব্যবসা করতেছেন, বা এটার কেমন লাভবান, কেমন বা সফলতা কেমন?
লাভবান বাবা, মুরগি পাইলে তো লাভবান তেমন একটা হওয়া যায় না। মুরগির হলো খাদ্যর দাম বেশি, খাদ্যের দাম বেশি।
খাদ্যের দাম বেশি? হ্যাঁ,
তারপর মুরগি যা মহিলা ধরে যা খায় তাতে লাভবান দাম পায় না, আর দাম তো পাওয়া যায় না। এসব দাম খায় সময় আমরা বেচা হয়নি। বর্তমান তো মুরগির দাম মেলা কমে গেছে,
অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। আমার তো ওই ঘরের দিয়ে বেচার কায়দা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, খাবারের দামের বেশি হওয়ার কারণে মুরগির মানে দামও বাড়ে, কিন্তু এখন আপাতত এখন দাম কম কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কম।
আপনারা এখানে বিক্রি করেন কিভাবে?
আমাকে এখানে বড় গাড়িতে বিক্রি করতে।
তাদের কাছে বিক্রি করে দেন? এমনি তাছাড়া যে বাজার ঘাটে যে দোকানগুলো আছে এগুলো বিক্রি করেন না
না না না, ব্রয়লার পারলে পারলো ওইভাবে না,
ওইভাবে? আপনার ব্রয়লার পালেন?
ব্রয়লারও পালছি আমরা।
ব্রয়লার পারছেন।
এতদিন ব্রয়লারই পালছি, তা ব্রয়লারে যে তারিখে একটা ময়ূরে সাপ হয়ে গেছে, মানে গরমেতে একটা মার খাইছে, মার খাই যে পরে ওর আব্বা কয় যে আর ব্রয়লার আর ওখানে কামড়াইছে সোনালি ফেলে, তাই সোনালি।
তাতে সোনালিতে কেমন মানে?
সোনালি তা আল্লাহ ঘরে খারাপ দেয় না, ভালোই হয়। যদি মুরগি ভালো হয় তাহলে খাদ্যের দাম যাই হোক, মুরগি ভালো হইলে এবার বাজার একটু কম হইলেও পয়সা দিয়ে দেয়।
আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন যে আগে আপনারা যে ফার্ম করছেন তো ওইটার থেকে
আমাদের বাড়ি ছিল ওই যে বগারটিলে, মানে ওই যে ওদের আইডিয়া, ওই যে দেখতে যাই 2 বছর ধরে এই জায়গায় আর কি জমি কিনে বাড়ি করছে
ওইদিকে। ও আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে ফার্মের থেকে এখন যে সোনালি আর এই যে যেটা বললেন কি জানি কালার বার্ড, এই দুইটাই করে এটা মোটামুটি দাম পাইতেছেন, তাই তো?
কালার বাড়ি।
বাট
উঠেছি মনে করা যায় এই এটা না আল্লাহ পেশা ভাগ্যে রাখবি, এই জন্য আট পাঁচ করে সব উঠেছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আল্লাহ যদি ভাগ্যে রাখে ব্রয়লার ফাইলে লয় ধরা খাই গেছে।
আর এটা এই করতেছেন না তো আপনারা এটা কতজন আছেন এই কাজটা করতেছেন, মানে এটার সাথে জড়িত আছেন,
এই কারণে জড়িত তোমার তো ছাওয়ালার এই যে লোক থাকছে।
লোক রাখছেন, আর আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি দেখাশোনা করি না, আগে করতাম, ওই বাড়ি থাকতে করতাম। আমি তিন পালতাম, খাবার খাবার দিতাম, পানি ফানি দিতাম। এখন ওই বাড়ি আসি আর আমি খাবার পানি দিই, ছাওয়ালি হাতে করে ওর হাতে করে দিই।
আচ্ছা, তো যাই হোক ভালো।
ছাওয়ালি মানা করে দিন যাবে না মা, আমরা এই দেবানি।
ও আচ্ছা, যাই হোক। তো কাকির নামটা কি?
আমার নাম বেগম।
বেগম, শুধু বেগম?
হ্যাঁ,
ও, মানে আগে পিছে কিছু নাই।
না,
আচ্ছা যাক, তো কাকি ভালো হয়েছে, সমস্যা নাই। তো ঠিক আছে, তাহলে অ্যাড্রেসটা কি?
ফরিদপুর সদর।
ফরিদপুর সদর, মানে জেলা হচ্ছে ফরিদপুর।
সদর ফরিদপুর, হ্যাঁ।
আচ্ছা, আর এটার হচ্ছে ইউনিয়ন
এই ভালো।
গোপালপুর ইউনিয়ন, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো কাকি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।